ভারত ফুল ছুড়ে দেবে না তার দিকে, ভারত তার দিকে ফুল ছড়বে না, ফুল দেবে না। কি করবে? বুড়ো ভামের দাঁত মুখ ভেঙে লেজ কেটে উচিত শিক্ষা দেওয়ার জন্য উতলা হয়ে পড়েছে শুধু ভারতের জনগণ নয়, দলমত নির্বিশেষে ভারতের সমস্ত রাজনৈতিক দলগুলো এবং তাদের নেতারা। ভয়ঙ্কর এক পরিণতির হাত থেকে বাংলাদেশকে বাঁচাতে পারেন এই মুহূর্তে শেখ হাসিনা। গেছিলেন ভিক্ষে চাইতে, ভিক্ষে পেলেন না। গেছিলেন শিল্প আনতে, শিল্প এলো না। মধ্যে পড়ে বুড়ো ভাম এখন ভর ভর এমন একটা ভাষণ মেরে এলেন, তার ঠেলা সামলানো বাংলাদেশের পক্ষে কত যে কঠিন হবে সেটা বুঝতে কয়েকটা দিন অপেক্ষা, মাত্র মাত্র কয়েকটা দিন অপেক্ষা। বুড়ো ভাম বলতে গেছিলেন, বলতে আমি কার কথা বলছি আশা করি সেটা বুঝেছেন সবাই, ঠিক ধরেছেন। তার নাম ডক্টর মোহাম্মদ ইউনূস, নোবেলজয়ী। দেশের মধ্যে অবশ্য তার নামের আগে একটা অন্য বিশ্লেষণ বসে, সেই বিশ্লেষণটা হলো সুদি, সেই বিশেষণটা হলো সুদি ইউনুস, সুদখোর ইউনুস। দেখুন, এই বুড়ো ভাম কথাটা আমি ব্যবহার করতে চাইনি, অনেকবার ভেবেছি বুড়ো ভাম কথাটা আমি ওই মোহাম্মদ ইউনূসের জায়গায় মানে তাকে উদ্দেশ্য করে বলবো কিনা। শেষ পর্যন্ত তিনি যে অপরাধ করেছেন তার জন্যে আমি সেটা বলতে বাধ্য হচ্ছি। দলমত নির্বিশেষে ভারতের সমস্ত রাজনৈতিক দলের যে তীব্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে ইউনূসের ওই চীনে গিয়ে মন্তব্য নিয়ে, তাতে বোঝাই যাচ্ছে যে বড় কিছু ঘটতে চলেছে। কি বলেছেন ইউনূস, কি অন্যায় কথাটা বলেছেন সেটা আপনাদেরকে আরো একবার মনে করিয়ে দিই, নইলে হয়তো আপনাদের আবার ইউনূসের ওপরে সহানুভূতি জাগতে পারে এবং আমার ওপরে হয়তো আপনারা রেগে যেতে পারেন, আপনারা আমাকে অনেক কিছু খারাপ কথাও বলতে পারেন। সেই জন্য ইউনূসের কথাটা আগে বলেনি। তিনি বলেছেন, China could use Bangladesh as a conduit to make extensions in India's landlocked north eastern region. মানে চায়না ভারতের যে চারদিকে স্থল জায়গা দিয়ে, স্থলভূমি দিয়ে ঘেরা যে নর্থ ইস্টার্ন রিজিয়ন আছে, সেই জায়গায় সেইটা চায়না ব্যবহার করতে পারে বাংলাদেশকে মাঝখানে রেখে। অর্থাৎ চায়না যদি ওখানে আক্রমণেও যায়, বাংলাদেশের ওপর দিয়ে তারা যেতে পারে। এবং তারপর আবার আনন্দে ডগমগ হয়ে বলেছেন, we are the only guardian of the ocean in the region. অর্থাৎ এই যে সামুদ্রিক এলাকা, এর আমরা হচ্ছে একমাত্র গার্ডিয়ান, গার্জেন। আমরা বাংলায় গার্ডিয়ান আমরা বলি, গার্জেন না, একমাত্র গার্জেন উনি। তাতে বলাই বাহুল্য, এইসব কথায় ভারত ফুল ছুড়ে দেবে না তার দিকে, ভারত তার দিকে ফুল ছড়বে না, ফুল দেবে না। কি করবে? বুড়ো ভামের দাঁত মুখ ভেঙে লেজ কেটে উচিত শিক্ষা দেওয়ার জন্য উতলা হয়ে পড়েছে শুধু ভারতের জনগণ নয়, দলমত নির্বিশেষে ভারতের সমস্ত রাজনৈতিক দলগুলো এবং তাদের নেতারা। এমনকি যে কংগ্রেস দল, বিজেপি যদি বলে সূর্য পূর্ব দিকে উঠেছে, কংগ্রেস হয়তো বলে ফেলবে ঝোঁকের মাথায়, না না সূর্য পশ্চিমে ওঠে। অর্থাৎ যাদের বিজেপি, যে কংগ্রেস দলের বিজেপির সব কিছুতেই আপত্তি, নরেন্দ্র মোদী যেদিকে যাবেন কংগ্রেস সেখানে সে তার বিরুদ্ধে বিপরীতে যাবেন, রাহুল রাহুল গান্ধীর কংগ্রেস, সেই কংগ্রেসের লোকসভার উপনেতা গৌরব গগৈ পর্যন্ত ইউনূসের মন্তব্যকে ডিপলি কনসার্নিং বা অত্যন্ত গভীর দুশ্চিন্তাজনক এইটা বলেছেন। এবং সেটা বলে তিনি ভারত সরকারকে বলেছেন অবিলম্বে ব্যবস্থা নিতে। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তিনি বলেছেন এই মন্তব্য হালকাভাবে নেওয়া যায় না, জরুরি ব্যবস্থা নিতেই হবে। এবং কি জরুরি ব্যবস্থা সেটাও বলেছেন। একই রকমের মন্তব্য উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর যত রাজ্যগুলো আছে তাদের সবার মুখ্যমন্ত্রী, তাদের সবার নেতাদের, সবাই বলছেন যে ইউনূস আর তার দলবলের তেল খুব বেড়ে গেছে, এই বেড়ে যাওয়া তেলটা এবার বের করে দেওয়ার সময় হয়ে এসেছে। কিভাবে এই তেল বার করা যাবে সেটাও বলেছে। ভারত সরকার কিছু বলেনি এখনো, তবে প্রাক্তন সেনা অধিকারীদের অনেকেই প্রস্তাব দিচ্ছেন সোশ্যাল মিডিয়াতে, সরকারের থিঙ্ক ট্যাঙ্কের কাজগুলোতে। সেখানে তারা বলছেন, রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ভারত সরকারের থিঙ্ক থিঙ্ক ট্যাঙ্কও বলছেন, সামাজিক গণমাধ্যমের সব স্তরের মানুষ তাদের নিজেদের মতো করে মতামত দিচ্ছে। তার মধ্যে যে মতটির পেছনে সমর্থনের পাল্লা বেশ ভারী দেখছি, সেটার কথা বলি। এরা বলছেন মশা মারতে কামান দাগার কোনো দরকার নেই। আমি কাল বলেছিলাম ইউনূসের মতো এবং ওদের যে ছারপোকাকে টিপে মারতে কখনো খুব একটা বেশি কাজ করতে হয় না, বেশি বেশি সাজোগাজো করতে হয় না। যুদ্ধে ভারতীয় সেনাবাহিনীর প্রত্যক্ষভাবে জড়িয়ে পড়ার দরকার নেই বলছেন প্রাক্তন সেনাকর্তাদের অনেকেই। কেন বলছেন? তারা বলছেন আমরা কেন এই মশা মারতে কামান দাগতে যাব, আমাদের আউটসোর্সিং করে দিলেই ব্যাপারটা সামলে নেওয়া যাবে। আউটসোর্সিং, যুদ্ধের আউটসোর্সিং। দেখুন, যুদ্ধের আউটসোর্সিং এটা কিন্তু কোনো অবাস্তব কথা নয়, খুবই বাস্তব কথা। এটাও করা যায় এবং করেও। এমনকি এই যে ইউক্রেনের সঙ্গে লড়াইতে রাশিয়ার হয়ে লড়তে গেলেন, কে প্রথম লড়তে গিয়েছিলেন কারা? হ্যাঁ, তাদের নিজেদের সৈন্যও ছিল, কিন্তু একটা বড় অংশ তাদের আবার লড়াইটা করেছেন ওই আউটসোর্সিং এর মাধ্যমে। সেটাকে দেখুন, ইউক্রেনের সঙ্গে লড়াইতে রাশিয়ার হয়ে লড়াই করে গেল ইয়েভগেনি প্রিগোজিন। ইয়েভগেনি প্রিগোজিন তিনি তো মোটা টাকা নিয়ে তার যে প্রাইভেট আর্মি আছে, সেই আর্মির নাম হচ্ছে ওয়াগনার গ্রুপ। এই ওয়াগনার গ্রুপের কয়েক হাজার ভাড়াটে সেনা লেগে গেল রাশিয়ার হয়ে ইউক্রেনের বিরুদ্ধে লড়াইতে। ঠিক আছে, এই লড়াইয়ের কন্ট্রাক্ট নিয়েছিলেন কে? ওই ইয়েভগেনি প্রিগোজিন, তিনি নিয়েছিলেন এবং লড়েছেন। এবং এই মার্সেনারিরা হচ্ছে ভয়ঙ্কর নির্দয়। ওদের ইউক্রেনীয়দের একটা বড় অংশের গলা এদের কাছে কাটা গেছে, এদের কাছে কোনো দয়া মায়া নেই। তারা তো ভারতের সেনা, তারা আসবে মারবে। ভারত সরকারের এটা করতে গেলে কি দরকার? করতে গেলে অবশ্যই বুঝতে পারছেন দরকার হচ্ছে টাকা। ভারত সরকারের সে টাকা আছে, বাংলাদেশের মতো তো ভিক্ষে করতে যায়নি চীনের কাছে, সে টাকা আছে। ভারতের শিল্পপতি যে একটা বিরাট ব্যাটালিয়ান আছে সারা পৃথিবী জুড়ে, যারা শিল্প সাম্রাজ্য বিস্তার করেছে, সেই আদানি, আম্বানি, টাটা, বিড়লা, আরো শতেক বিলিয়ন ডলার শিল্প সাম্রাজ্যের মালিক এখন ভারতীয়রা।
তারাই টাকা তুলে মিয়া ইউনূস আর তার শিষ্যদের তেল বের করে দেওয়ার দায়িত্ব সগবে সগর্বে পালন করবে। একবার শুধু একবার শুধু গেট সেট গো বললেই হলো। কথাগুলো আমি যে মজা করে বলছি এমনটা ভাববেন না, ভাববেন না। এই আলোচনা কিন্তু সত্যিই চলেছে সরকারেরও উঁচু মহলে, এবং শেষ পর্যন্ত যদি এই বিষয়ে সিদ্ধান্ত গৃহীত হয়, অর্থাৎ ভারতীয় সেনাদের দিয়েই, ভাড়াটে সেনাদের দিয়ে ভাড়াটে সেনাদের দিয়ে বাংলাদেশের এই ইউনূস এবং তার দলবলের তেল বের করে দেয়া হবে, তাহলে সেটা কিন্তু সিদ্ধান্ত গৃহীত হলে বাংলাদেশের এই ভারতের সেনা বাংলাদেশে ঢুকবে না, সাহায্য করবে পেছন থেকে বিভিন্ন অস্ত্রশস্ত্র দিয়ে। সেটা সেই মুক্তিযুদ্ধের সময়ও হয়েছিল, সেখানে মুক্তিযোদ্ধারা লড়তে গিয়েছেন, পেছন থেকে তাদের অস্ত্রশস্ত্র সবকিছু দিয়ে সাহায্য করেছে কিন্তু ভারত। এবারও সেইটাই হবে। আর এর সঙ্গে যদি শেখ হাসিনার মুক্তিযোদ্ধাদের একটা অংশ এদের সাথে এদের পেছনে যোগ দেবে, সে খবরটাও কানে আসছে। এবং সে ব্যাপার আমাদের এই এখানেও পর্যন্ত আমার বিভিন্ন আমার যে এপিসোড দিয়েছে আমার চ্যানেলে, তারও মন্তব্য অনেকেই বলেছেন তারাও লড়তে আসবেন, তারাও লড়তে আসবেন এই বাংলাদেশের এই ইউনূস এবং তার দলবলকে শিক্ষা দেওয়ার জন্য। তাহলে দাঁড়ালো কি ব্যাপারটা? দাঁড়ালো ভারতীয় সেনা বাংলাদেশে ঢুকবে না, ভারত অফিসিয়ালি যুদ্ধে নামবে না, যুদ্ধবাজ দেশ হিসেবে ভারতের বদনাম হবে না, ভারতের যে শিল্প, ভারতের যে অগ্রগতি, অর্থনৈতিক অগ্রগতি চলছিল যুদ্ধের জন্য তা ব্যাহত হবে না। তাহলে হবেটা কি? এই পথে চললে সাপও মরবে, লাঠিও ভাঙবে না। মার্সেনারি সাপ্লাইয়ের মার্সেনারি সাপ্লাইয়ের ব্যাপারে কিন্তু ভারতের শিল্পপতিরাদের একটা বড় অংশ সে দায়িত্ব নেয়ার জন্যে তৈরি আছে বলে জানিয়ে দিয়েছে, এবং এ ব্যাপারে তাদের হয়ে কথা বলবার জন্যে রাশিয়া ও ইউরোপের কিছু সংস্থার সঙ্গে কথাবার্তা চালাচ্ছে ভারতেরও একটি সংস্থা, এবং সরকারের তাতে মদত আছে। এই সংখ্যাকে সংস্থাকে ভারতের সরকার মৌখিকভাবে সবুজ সংকেত দিয়ে দিয়েছে। কিন্তু মুশকিলটা আবার একটা এসে দাঁড়িয়েছে হঠাৎ। এই খবর শেখ হাসিনার কাছে যেভাবেই হোক পৌঁছে গেছে। পৌঁছে না যাওয়াটা, পৌঁছে যাওয়াটা কোনো বড় ব্যাপার নয়, অসম্ভব ব্যাপার নয়, পৌঁছতেই পারে। কারণ আমাদের সেনাকর্তাদের, আমাদের যে গোয়েন্দা সংস্থা, তাদের অনেকের সাথেই মানে বিক্ষোভ ওপরে যারা আছেন তাদের সাথে তার যোগাযোগও আছে। তো এই খবরটা শেখ হাসিনার কাছে পৌঁছে যেতেই তিনি অত্যন্ত উদ্বিগ্ন হয়ে পড়েছেন। তিনি এটাও জানতে পেরেছেন যে যদি এইভাবে ভারতকে এগোতে হয় তাহলে ভারতকে যাতে ভবিষ্যতে আর ওই মানে চিকেন নেক নিয়ে যাতে কোনো রকমভাবে আমাদের ইউনূস সাহেবের কোনো কোনো শীর্ষ সামন্ত তো থেকে যাবেই বাংলাদেশে ইউনূস সরকারের বিদায় হলেও, এবং তারা যাতে ওই চিকেন নেক নিয়ে যাতে কোনো রকম ঝামেলা ভবিষ্যতে কোনোদিন করার দুঃসাহস না দেখায়, তার জন্যে ওই চিকেন নেককে মজবুত করার একটা প্ল্যানও ভারতের আছে। এইভাবে যেতে গেলে যদি শেষ পর্যন্ত যুদ্ধে সে নিজেই হোক আর ভারতের সেনাদের দিয়েই হোক, ভারতের সেনাদের দিয়ে হওয়ার সম্ভাবনাটাই বেশি, তো সেইগুলো যদি সেটা যদি হয় তাহলে ভারত তো ওই মিছিমিছি টাকাটা খরচ করবে না। এবার তারা ওই একাত্তরে যা হয়ে গেছে, মানে আমি দিয়ে গেছি পাইনি কিছু, নেইনি কিছু, এবার আর চলবে না। এবার সেটা করবে কি, এই টাকা যেটা খরচ হবে সেটা উসুল করে নেবে। এবং উসুল করতে গেলে কি করতে হবে, দুটো প্ল্যান আছে। একটা হচ্ছে চিকেন নেককে মজবুত করার জন্য বড় করতে হবে, সেটা করতে গেলে রংপুর দরকার, মানেটা বুঝে নিন। আর দ্বিতীয় কথা, ওই যে আমরা সমুদ্রের গার্জিয়ান, আমরা যে সমুদ্রের গার্জিয়ান বলে ওই বুড়ো ভাম ইউনূস লাফিয়েছেন, সেই লাভটা ভবিষ্যতের জন্য চিরতরে বন্ধ করে দিতে হবে। তার জন্য বেশি কিছু নয়, ত্রিপুরার ওখান থেকে চট্টগ্রামের মধ্যে ওই যে মাত্র বাইশ কিলোমিটার, কুড়ি বাইশ কিলোমিটার কি পঁচিশ কিলোমিটার মতো জায়গা, ওইটা যদি ধরে নেওয়া যায় তাহলে পুরো চট্টগ্রামটা কেটে গেল। তো এটা কেটে নিয়ে নর্থ ইস্ট রাজ্যগুলোর সঙ্গে কাটলে কি হবে, ওই যে ত্রিপুরা রয়েছে না, ওটা কাটলেই চট্টগ্রামের সাথে ত্রিপুরার যোগাযোগ একেবারে সরাসরি হয়ে যাবে। আর ত্রিপুরার মাধ্যমে তখন নর্থ ইস্ট রাজ্যগুলোও এসে যাবে। তখন আর বলা যাবে না ল্যান্ডলকড নর্থ ইস্টার্ন স্টেটস, চীন তুমি আসো এসে দখল করে নাও, এই ব্যাপারটা আর বলার ইউনূস সাহেবের কিংবা তার দলবলের কিংবা তার শীর্ষ সামন্ত ভবিষ্যতে যারা থাকবে, দু পাঁচটা তো থাকবেই, তো তারা এই কথাগুলো যা আর বলতে পারবেন না। সুতরাং এই হচ্ছে গিয়ে কথা। এটা যখন শেখ হাসিনা শুনলেন, তিনি অজিত ডোভালের সাথে যোগাযোগ করেছেন, ওটা ওদের মধ্যে সরাসরি যোগাযোগের ব্যাপারটা আছে। তিনি বলেন যে তিনি থাকলে, বাংলাদেশে থাকলে এমনটা হতো না, তিনি ফিরে গিয়ে সব ঠিক করে নেবেন।
ডোভাল তখন বলেন, আপনার ফিরে যাওয়ার জন্য তো হয় ভারতীয় সেনাকে সেখানে যেতে হবে, যুদ্ধ করতে হবে, কিংবা ভারতীয় সেনা না গেলেও ভাড়াটে সেনাকে সেখানে পাঠাতে হবে। তাহলে যুদ্ধ দু জায়গাতেই আছে, এবং যুদ্ধ হওয়া মানে ক্ষয় ক্ষতি, মৃত্যু, এগুলো হবে। তো এগুলো কোনটা চান আপনি? এটা তো করতেই হবে, আর নইলে আপনি চিরকাল ভারতে থাকুন, আপনারা আপনাকে আমরা সম্মানিত অতিথি হিসেবে দেখে নেব, দেখব আপনাকে। এ কথার উত্তর দিতে পারেননি শেখ হাসিনা। শুধু সময় চেয়েছেন কয়েকদিন, সময় দেওয়াও হয়েছে তাকে। বলা হয়েছে অ্যাকশন পাকা করার আগে তাকে জানিয়েই অ্যাকশানে নামা হবে। এই জন্যেই বলছি, ভয়ঙ্কর এক পরিণতির হাত থেকে বাংলাদেশকে বাঁচাতে পারেন এই মুহূর্তে শেখ হাসিনা। বুঝতে পারছি আমার এই এপিসোড শুনতে শুনতে অনেক ইউনুসপন্থী বিপ্লবী যারা গত বছর ওই জুলাই আগস্টের ষড়যন্ত্রের মাধ্যমে ক্ষমতায় এসে নিজেদেরকে বিপ্লবী বলে জাহির করছেন, এই বিপ্লবীদের অনেকেই চার ঘন্টায় কলকাতা আর চার দিনে ভারত দখলের হুমকি দিয়েছিলেন, হুম এবং বলেছিলেন এখানে ইসলামী দুনিয়া প্রতিষ্ঠা করব। সেই যে ব্যাপারগুলো ছিল না, তো তারা নিশ্চয়ই ইতিমধ্যে আমার ফেসবুকের এই আমার এই যে ইয়ে যাচ্ছে এপিসোডটি ইউটিউবে, এর কমেন্ট সেকশনে ইতিমধ্যে এসে গেছেন, সেটা আমি আঁচ করতে পারছি। এবং এসে সেখানে হুঙ্কার দেওয়াও আবার শুরু করেছেন, আবার চার ঘন্টায় কলকাতা, আবার চার দিনে ভারত। এইসব গাঁজাকুর গাঁজা বললেও কম বলা হয় তার উপরে।